الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله الله إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ادعوا ربكم تضرعا وخفية إنه لا يحب المعتدين. وقال رسول الله صلى الله عليه وسلم: من فتح له منكم باب الدعاء فتحت له أبواب الرحمة، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। মোহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ পাকের খাস রহমতে মোহাব্বত করে দয়া করে আল্লাহ পাক আমাদের সকলকে আখরি জামানার পায়গাম্বার মুহাম্মাদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার মতো সৌভাগ্য দান করেছেন। দিল থেকে মোহাব্বতের সাথে জবান খুলে উচ্চ আওয়াজে সেই আল্লাহ রাব্বুল আলামিনের কালিমাতুশ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। সাথে সাথে সেই প্রিয় নবীর শানে অত্যন্ত মোহাব্বতের সাথে দিল থেকে দরদ ভরা কণ্ঠে দরুদ শরীফ পড়ব, যেই নবী আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উম্মতের জন্য সেজদায় পড়ে দোয়া করে গেছেন যে আল্লাহ আমার উম্মতকে দুনিয়া এবং আখিরাতের সমস্ত পেরেশানি মুসিবত থেকে আপনি আপনার কুদরত দ্বারাই হেফাজত করুন। সেজদায় পড়ে উম্মতের জন্য এত ব্যাকুল হয়ে দরদ সহকারে যেই নবী দোয়া করে গিয়েছেন, সেই নবীর শানে মোহাব্বতের সাথে দিল থেকে দরদ ভরা কণ্ঠে দরুদ শরীফ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীকে সাজিয়ে রেখেছেন দুঃখ সুখ সব কিছু মিলে। এই পৃথিবীর মধ্যে যে যেই শ্রেণীর মানুষ হোক না কেন, কেউ এমন নাই যার জীবনে কোনো সময় পেরেশানি মুসিবতে আসবে না। আবার কোনো মানুষ এমন নাই যার জীবনে সুখ বলতে কোনো কিছুই কখনো আসবে না। যদি আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে পেরেশানি মুসিবত দুনিয়াতে আসা এটা যদি দোষের ব্যাপার হইতো, তাহলে আপনার আমার নবী মুহাম্মাদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক দুনিয়াতে কোনো পেরেশানি মুসিবতে ফেলাইতেন না, কোনো কষ্টের দিন মুহাম্মাদুর রাসূলুল্লাহর জীবনে আসতো না। যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনেও সুখ দুঃখ কষ্ট দুঃখ সব কিছু মিলেই মুহাম্মাদুর রাসূলুল্লাহর তেষট্টি বছরের জীবন অতিবাহিত করে দুনিয়ার থেকে চলে গেছেন, বুঝে আসে পৃথিবীর কোনো মানুষ এমন হবে না যেই মানুষের জীবনে কখনো মুসিবত আসবে না। যেহেতু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে মুসিবত পেরেশানি এসেছে, তাই আপনার আমার জীবনেও মুসিবত পেরেশানি যে আসবে এতে কোনো সন্দেহ নাই। আর মুসিবত পেরেশানি আসাটা কোনো আশ্চর্যের ব্যাপারও না, আর এটা নিজের কোনো দোষের ব্যাপারও না। মুহাম্মদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশায় নিজের পুত্র সন্তানকে নিজ হাতে কবরস্থ করেছেন, এ বিষয়েও আপনারা জানেন। মুহাম্মদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান হযরতে ইব্রাহিম মারা গেলেন, কাসেম মারা গেলেন, তৈয়ব তহের, এগুলি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলের নাম। উম্মে কুলসুম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজ হাতে নিজের সন্তানকে দুনিয়াতে দাফন করে দুনিয়ার থেকে পরে বিদায় নিয়েছেন। বাবা হিসাবে সন্তানকে কবরস্থ করা, দাফন করা কি পরিমাণ কষ্ট, ব্যথা, যেই বাবা কোনো সন্তানকে দাফন করেছেন, কবরস্থ করেছেন, সেই বাবাই খুব ভালো করে বুঝিয়েছেন। অন্য মানুষের জন্য বোঝা খুবই কষ্ট। তাহলে মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কি পরিমাণ পেরেশানি মুসিবত এসেছিল। এক সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংকটে পড়ে এক ইয়াহুদির থেকে কিছু ঋণ নিয়েছিলেন, ধার। সময় হওয়ার পূর্বে ইয়াহুদি এসে আল্লাহ নবীর কাছে খুব কঠোরভাবে সেই জিনিসটা চাইলেন, ঋণ পরিশোধ করার জন্য বললেন। এমন এমন ভাষা প্রয়োগ করতেছিল যেই ভাষা আল্লাহ নবীর শানে প্রয়োগ করা একদম উচিত না, এবং যেই শব্দগুলি প্রয়োগ করার কারণে উপস্থিত সাহাবা ইকরামের দিলে খুবই কষ্ট লাগতেছিল। পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে অনুমতি দিন, আমি এই যে আপনার শানে বেয়াদবিমূলক আচরণ করতেছে এটার শাস্তি আমি তাকে উপস্থিত আপনার সামনে দেব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত আম্বিয়া ইকরামের সর্দার, তারপরেও আল্লাহ পাক চাইলে জান্নাতি খাবার তিন ওয়াক্ত টাটকা খাবার মুহাম্মদ রাসূলুল্লাহকে খাওয়াইতে পারতেন, কিন্তু আল্লাহ পাক এই সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনেও এমন সংকটময় পরিস্থিতি যে একজন ইয়াহুদির থেকে আল্লাহ নবী নিজের চলার জন্য কিছু ঋণ এবং ধার নিয়েছিলেন। বুঝে আসে এই দুনিয়াটা আল্লাহ রব্বুল আলামিন এভাবেই সাজিয়ে রেখেছেন যেখানে পেরেশানি মুসিবত থাকবেই। পেরেশানি মুসিবত ছাড়া কেউ এ পৃথিবীতে থাকতে পারবে না।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ষড়যন্ত্র করে জাদু করা হয়েছিল, আপনারা এই কথা জানেন, স্পষ্ট হাদিসের মাধ্যমে প্রমাণ। তাহলে বুঝে আসে দুনিয়ার জীবনে মানুষের দুশ্মন থাকবেই। এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না যে পৃথিবীর সবাই তার বন্ধু, এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না। এই দুনিয়াটা যদি সবাই বন্ধু হওয়ার মতো গুণ কারো ভিতরে থাকতো, সেই গুণ মুহাম্মদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে সবচাইতে বেশি ছিল। কারণ মানুষ একে অপরকে যে সমস্ত কারণে মোহাব্বত করে, ভালোবাসে, এই সবগুলি কারণ মুহাম্মদুর রাসূলুল্লাহর মধ্যে শতভাগ উপস্থিত ছিল। চেহারা সুন্দর দেখে মানুষ মোহাব্বত করে, অনেক সুন্দর চেহারা। মুহাম্মদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার বিবরণ হাদিস শরীফে সাহাবা ইকরাম বলছেন, কান্নাহু কিতআতু কমারিন, আল্লাহ নবীর চেহারার দিকে তাকাইলে মনে হইতো যে আকাশের চাঁদের একটা টুকরো যেন এই শরীরের ভিতরে একটা টুকরা শুধু এই জায়গায় সেটিং করে দেওয়া হয়েছে। এই আল্লাহ নবীর চেহারার বিবরণ সাহাবা ইকরাম এত সুন্দরভাবে দিয়েছে। রাগ করলে কেমন মনে হইতো আল্লাহ নবীর চেহারা? বলছেন যে আনারকে জুস করে একদম পরিষ্কার একটা গ্লাসের ভিতরে গ্লাসের ভিতরে যদি মানুষ পান করার জন্য রাখে তো কেমন টক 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 করতে থাকে, এইরকম আল্লাহ নবীর চেহারা রাগ করলে এইরকম সুন্দর। মানুষ রাগ করলেও ভালো লাগে, দেখতে সুন্দর, আর খুশি হলেও সুন্দর লাগে। রূহ আফজা আপনারা দেখছেন যেমন কালার, ওই রকম টক টক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার বিবরণ দিয়েছেন। তাহলে চেহারাও সুন্দর, আর আচার ব্যবহার এমন যে দুশ্মন তার ক্ষতি করলেও তার উপকার করার সময় সব সময় ধান্দায় থাকতেন যে তার কিভাবে উপকার করা যায়, তার ক্ষতি নয়, প্রতিশোধ নয়, তার সাথে ভালো ব্যবহার করতেন। তাহলে মোহাব্বত করার মানুষের মধ্যে ভালোবাসার যত গুণ, সবগুলি গুণ মুহাম্মদ রাসূলুল্লাহর ভিতরে ছিল। তারপরে মুহাম্মদ রাসূলুল্লাহ দুশ্মন ছিল, জাদু করা হয়েছিল রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খানার মধ্যে বিষ মিশিয়ে আল্লাহ রসুলকে খাওয়ানো হয়েছিল। তাহলে পেরেশানি মুসিবত দুনিয়াতে আসবেই। আল্লাহ পাক দুনিয়াটা এভাবেই সাজিয়ে রেখেছেন, দুনিয়ার মধ্যে পেরেশানি আসবেই। সর্বোচ্চ মানুষ, সমস্ত আম্বিয়া কেরামের সর্দার মুহাম্মাদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে যদি এই জাতীয় পেরেশানি মুসিবত আসে, আপনার আমার জীবনে যে পেরেশানি মুসিবত আসবে এতে কোনো সন্দেহ নাই, পেরেশানি মুসিবত সুখ দুঃখ মিলেই আল্লাহ পাক এই দুনিয়াকে সাজিয়ে বান্দাকে এই দুনিয়াকে প্রেরণ করেছেন। এই সুখ দুঃখ কষ্টের মধ্যেই তোমাকে জীবনযাপন করতে হবে, এর ভিতর থেকেই তোমাকে আমার পথ অতিক্রম করে আমার পর্যন্ত পুষতে হবে। আল্লাহ পাক এভাবে দুনিয়াকে সাজিয়ে রেখেছে। তবে আল্লাহ পাক একটা পথ বলে দিয়েছেন যে বান্দা, দুনিয়াতে যাওয়ার পরে পেরেশানি মুসিবত দুঃখ সুখ এভাবেই তোমার হায়াতের জীবন খতম হয়ে যাবে। শুধু সুখ আসবে তাও না, শুধু দুঃখ আর কষ্টই তোমাকে একদম বেষ্টন করে রাখবে এমন না, দুটোটা মিলেই তোমার জীবনের হায়াত, তোমার জীবন হায়াতের সীমা শেষ হয়ে যাবে। তবে এর মধ্যে একটা পথ আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, উদউ রব্বাকুম তাজাররুআ ওয়া খুফিয়াহ, তোমরা তোমাদের প্রতিপালককে ডাকতে থাকো, ডাকতে থাকো, সুখে থাকো দুঃখে থাকো, আনন্দে থাকো চিন্তিতে থাকো, যে অবস্থায় থাকো তোমরা তোমাদের প্রতিপালককে ডাকতে থাকো, প্রতিপালকের কাছে চাইতে থাকো, রবের কাছে দোয়া করতে থাকো। এর দ্বারাই কি হবে? এর আগেও বহুবার আপনাদেরকে শোনানো হয়েছে, দোয়ার মাধ্যমে তিনটা জিনিসের যে কোনো একটা হবে। এক নম্বর, আপনি আল্লাহ পাকের কাছে দোয়া করতেছেন, এই দোয়ার মাধ্যমে আপনি যা চেয়েছেন নগদ হয়তো আল্লাহ পাক তা আপনাকে দিয়ে দিবেন। দুই নম্বর, যা চেয়েছেন আল্লাহ পাক নগদ তা আপনাকে দিবেন না, এর বিনিময় কঠিন কিয়ামতে বড় আকারে আল্লাহ পাক আপনাকে প্রতিদান দিবেন। দুই নম্বর। তিন নম্বর হলো, আপনি যা চেয়েছেন তাও দেওয়া হবে না, হাসরের ময়দানে দোয়ার প্রতিদান হিসাবে আল্লাহ পাক আপনাকে সওয়াব দিবেন তাও না, তবে দোয়ার বদৌলতে আসন্ন কোনো মুসিবত থেকে আল্লাহ পাক আপনাকে সুরক্ষিত জীবন দান করবেন। এই দোয়ার মধ্যে তিনটা লাভ নিশ্চিতভাবে আছে, এই তিনটার যে কোনো একটা আপনাকে পাবেন আপনি, তিনটার যে কোনো একটা। তাহলে আপনি দোয়া করেছেন, হয়তো আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়াটা নগদ কবুল করবেন। নগদ কবুল করার জন্য কিছু শর্ত আছে, টাইম বলে দিয়েছেন যে এই টাইমে দোয়া করলে দোয়া তোমার কবুল হবে।
আপনি যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, এক হাদিসে রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুআ উ মুখুল ইবাদাহ, দোয়া হলো ইবাদতের মূল এবং মগজ। তাফসিরে রুহুল মাআনি তিরিশ খণ্ডে লেখা, আরবি ভাষায় তফসির, তাতে তাফসিরে রুহুল মাআনিতে লেখা হয়, ইমাম মাহমুদ আলুসি রহমতুল্লাহ আলাইহি লেখেন, বান্দা যখন আল্লাহ পাকের কাছে দোয়া করে, কোনো কিছু চায়, তখন সে নিশ্চিত জানে যে আমি মুহতাজ, আমি মুকাফিক্কি, আমার কিছু জিনিসের প্রয়োজন। তো আমার কিছু জিনিসের প্রয়োজন কার কাছে চাইতে হবে? যার কাছে কোনো জিনিসের মুকাফিক্কি নাই, যার জিনিসে যার কাছে কোনো জিনিসের সংকট নাই, তার কাছে যাইতে হবে। কার কাছে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাইতে হবে। এবং বান্দা খুব ভালো করে জানে যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে চাচ্ছি, আল্লাহ পাক আমার সমস্ত চাওয়া আবেদন পূরণ করতে শতভাগ সক্ষম। এই ইয়াকিন এবং বিশ্বাস যে মোনাজাত করে চায় তার দিলের ভিতরে আছে, সেই জন্য সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে থাকে, আল্লাহ পাকের কাছে কান্নাকাটি করতে থাকে। তো হাদিস শরীফে রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রসিদ্ধ সাহাবী আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা যখন উমরায় গেলাম, আমরা হোটেলে ছিলাম, এই হোটেলের সামনে বড় যে রুম, বড় রাস্তা, রোড, অনেক বড় রোড, এই রোডের সামনে লেখা আছে শারে আবু উমামা আল বাহিলি, অর্থাৎ এই রোডটা হলো হযরত আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামেই এই রোডটা করা হয়েছে। প্রসিদ্ধ সাহাবী হযরত আবু উমামা বাহিলি, অর্থাৎ বেলাল মসজিদের পাশেই বড় একটা রোড। বাংলাদেশে যারা হজ করতে যান, উমরায় যান, তারা আশেপাশেই থাকেন বেলাল মসজিদের পাশে। এই সাহাবী রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে বসা ছিলেন। এই সাহাবীর জীবনীতে লেখা আছে যে আখিরু মাম্মাতা মিনাস সাহাবা ফি আরদি শাম, সিরিয়ার ভূমিতে সর্বশেষ এই সাহাবী ইন্তেকাল করেন হযরতে আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা, সিরিয়াতে উনি ইন্তেকাল করেন। এই আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমি রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে বসা ছিলাম। এমন সময় একজন এসে জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ আইয়ুদ দুআই আসমাউ, আপনি আমাকে এমন একটি টাইম বলে দেন যেই টাইমে আমি দোয়া করলে আমার দোয়াটা বেশি কবুল হবে বলে আমি অনেকটাই নিশ্চিত হতে পারি।
দোয়া কবুল হয়েছে বা হবে আমি অনেকটাই নিশ্চিত হতে পারি, এমন একটা বরকতপূর্ণ সময়, গুরুত্বপূর্ণ সময় আমাকে বলে দিন। সাহাবী জিজ্ঞেস করলেন, হযরত আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর রাসূলের পাশে যেহেতু বসা ছিলাম, প্রশ্নটাও এত গুরুত্বপূর্ণ প্রশ্ন যে আমি খুবই মনোযোগ সহকারে শুনতেছিলাম। আল্লাহর নবী এই সাহাবীর প্রশ্নের জবাবে কি বলেন? তখন রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুইটা টাইম। এক নম্বর হলো জাউফুল লাইলিল আখির, শেষ রাত্রের দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন, অনেকটাই তুমি নিশ্চিত থাকতে পারো শেষ রাত্রের দোয়া আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য অবশ্যই কবুল করবেন। এক নম্বর। দুই নম্বর হলো দুবুরুস সালাওয়াতিল মাকতুবাহ, পাঁচ ওয়াক্ত নামাজের পরে তুমি যদি আল্লাহ পাকের কাছে দোয়া করো, সেই দোয়াটা আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই কবুল করবেন। তুমি অনেকটাই নিশ্চিত থাকতে পারো যে তোমার সে দোয়া আল্লাহ পাক কবুল করেছে। দুই টাইমের কথা বলা হলো। সে তাহাজ্জুদের বিষয়টা হলো এমন যে আপনি দুনিয়ার সমস্ত নফলকে যদি তালিকা করতে যান, ফেহরিস্ত তৈরি করেন এবং সূচি তৈরি করতে যান, তাহলে তাহাজ্জুদ নামাজ হলো সমস্ত নফলের মধ্যে সর্বোত্তম নফল, প্রথম নম্বর সিরিয়ালের নফল হলো তাহাজ্জুদ। যার কারণে আম্বিয়া ইকরাম, সাহাবা ইকরাম, তাবেঈন, তাবে তাবেঈন, সমস্ত বুজুর্গানে দিন, পৃথিবীর যত আল্লাহওয়ালা মানুষ রয়েছে সকলেই তাহাজ্জুদ গুজার ছিলেন, তাহাজ্জুদের মাধ্যমে আল্লাহওয়ালা হয়েছে। এই জন্য এই টাইমের বিষয়ে বিশেষভাবে বলা হলো, কারণ হাদিস শরীফে আসছে আল্লাহ রাব্বুল আলামিন প্রতি রাত্রে শেষ রাত্রে এসে বান্দাকে ডাকতে থাকেন, বান্দা তোমার কি চাওয়ার আছে তুমি আমার কাছে চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমার রহমত দেওয়ার জন্য প্রথম আসমানে এসে তোমাকে আহ্বান করতেছি, তোমার কি প্রয়োজন তুমি চাও, তোমার সমস্ত চাওয়া আমি আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করব। শেষ রাত্রের দোয়া। আর পাঁচ ওয়াক্ত নামাজের পরের দোয়ার বিষয়টা হলো, পাঁচ ওয়াক্ত নামাজের বিষয়ে সম্মিলিত মোনাজাতের ব্যাপারে ওলামা ইকরামের অনেকের আপত্তি আছে যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে সম্মিলিত মোনাজাত অনেকেই বেদাত বলে থাকেন। আমরা বেদাত বলি না, কিছু শর্তের সাথে বেদাত, শর্ত না পাওয়া গেলে জায়েজ, মুস্তাহাব।
আপনি যদি মনে করেন যে ঠিক আছে আমি পাঁচ ওয়াক্ত নামাজের পরে সম্মিলিত মোনাজাত করব না, আমার কোনো কাজের কারণে অতি দ্রুত মসজিদ থেকে আমার চলে যাইতে হচ্ছে, তো সেক্ষেত্রে আমার পরামর্শ হলো আপনারা নামাজের পরে সালাম শেষ, তো সংক্ষেপে আপনি একা একা মোনাজাত করে আল্লাহ নবীর হাদিসে আল্লাহ নবী যে উম্মতকে কত দরদ সহকারে বললেন যে দুবরুস সালাওয়াতিল মাকতুবাহ, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহ পাক বান্দার দোয়া কবুল করবেন। এই জন্য আপনি পার্সোনালভাবে সংক্ষেপে মোনাজাত করে আপনার কাজে যোগদান করেন, চলে যান। আপনার যদি এই সম্মিলিত মোনাজাতের ব্যাপারে আপত্তি বা আপনার কোনো সময় সময় হয় না, কর্মব্যস্ততা, তো আপনি আপনার মোনাজাত সেরে চলে যান। এরপরে রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে এরশাদ করেন, ইন্না রব্বাকুম হাইয়ুন কারীমুন। আল্লাহ রাব্বুল আলামিন হলো খুব লজ্জাশীল। লজ্জাশীল অর্থ হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কেউ যদি চায় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার চাওয়া এবং আবেদনকে পূরণ না করতে আল্লাহ রাব্বুল আলামিন লজ্জাবোধ করেন। বান্দা আমার কাছে চেয়েছে, আমার ভান্ডারে কোনো অভাব নাই, তো আমার কাছে যখন চাইল তখন আমি আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতের সামনে বান্দা বড় আশা নিয়ে হাত উত্তোলন করেছে, আমি তাকে দিব না, এটা আমার জন্য লজ্জার বিষয়। এই জন্য হাদিস শরীফ আল্লাহ নবী বলছেন হাইয়ুন। এরপরে দ্বিতীয়বার বলছেন কারিমুন। কারিম বলা হয় না চাইলেই যিনি দেন তাকে বলা হয় কারিম। তো আল্লাহ পাককে বলা হয়, হাদিস শরীফে আল্লাহ নবী বললেন কারিমুন, তার মানে চাওয়া ছাড়াই যিনি দেন তাকে বলা হয় কারিম। চাওয়ার পরে যদি না দেয় তাহলে কারিমের জন্য আরও লজ্জার বিষয়। সেই জন্য বান্দা যখন আল্লাহ পাকের কাছে চায়, আল্লাহ পাক লজ্জা বোধ করেন, আইয়ারুদ্দাহমা সিফরন, আল্লাহ পাক তার হাতকে খালি ফেরত দিবেন, এটা আল্লাহ পাক লজ্জা বোধ করেন। এই জন্য মোহতারাম হাজরিন, আমরা আমাদের ঘরের ভিতরে বসে হোক, গাড়িতে বসে হোক, কর্মস্থলে বসে হোক, যে কোনো স্থানে বসে আল্লাহ পাকের কাছে যখন একটু ফ্রি টাইম পাইলাম আল্লাহ পাকের কাছে চাইতে পারি। চাওয়ার জন্য যদি পরিবেশ থাকে হাত উঠায় মোনাজাত করব, পরিবেশ না থাকলেও হাত উঠাইলাম না, দিলে দিলে যদি আল্লাহ পাকের কাছে আমি চাইতে পারি তাহলে মোনাজাত এবং আল্লাহ পাকের কাছে চাওয়ার যে ফজিলত, এই ফজিলত আমি পাইলাম। এবং হাদিস শরীফে রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাকে দোয়া করার তৌফিক দেওয়া হলো, যে বেশি বেশি দোয়া করতেছে সে যেন মনে করে যে ফুতিহাত লাহু আবওয়াবুর রহমা, আল্লাহ পাকের রহমতের একাধিক দরওয়াজা আল্লাহ পাক তার জন্য ওপেন করে দিয়েছেন বলেই বান্দা বেশি বেশি আল্লাহ পাকের কাছে চাওয়ার সুযোগ পাচ্ছে। এটা অনেক বড় ফজিলতের বিষয়। দোয়াতে কোনো লস নাই, বেশি বেশি আল্লাহ পাকের কাছে চাইতে হবে।
এবং দোয়ার পরে মোনাজাত শেষ, আপনি যদি চেহারার সাথে হাত এভাবে মাসেহ করবেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজ করতেন। এর কারণ কি? হাদিস শরীফের ব্যাখ্যায় লেখা, বান্দা যখন মোনাজাতে হাত উত্তোলন করবে তখন হাতের আঙ্গুলিগুলি এভাবে মিলিয়ে রাখবে, এভাবে, আর দুই আঙ্গুলের মধ্যে দুই হাতের মধ্যে ফাঁকও রাখতে পারে, মিলিয়েও রাখতে পারে, তবে কিছু দূরত্ব রাখার কথাটাই উত্তম। এভাবে সব আঙ্গুলগুলি মিলিয়ে রাখবে। কেন? বান্দা যখন আল্লাহ পাকের কাছে চাইতে থাকে তো আল্লাহ পাকের রহমত বান্দার শরীরের উপরে শিশিরের ন্যায় তার অজান্তে বর্ষণ হতে থাকে। তো যখন বর্ষণ হইল, বান্দা মোনাজাত শেষে তার চেহারার সাথে হাত মিলিয়ে নিলের অর্থ হলো, আমার অজান্তে আল্লাহ তোমার রহমতের যে শিশির বর্ষণ হয়েছে, এটা কি আমি অমূল্যায়ন করছি না, এটা কি আমি আমার চেহারার সাথে মিলিয়ে নিয়ে তোমার রহমতের সর্বোচ্চ মূল্যায়ন আমি করছি। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে মোনাজাতের পর মাসেহ করতেন। এবং নামাজের মধ্যে সেজদায় যখন আপনি হাত রাখবেন সেজদায়, তখনও হাত মিলিয়ে রাখার কথা। কিতাবে ওলামা ইকরাম লেখেন, নামাজের মধ্যে যখন সেজদায় যাবে তখন হাত মিলিয়ে রাখবে কেন? একটাই কারণ কিতাবেও লেখা হয়েছে, সেজদায় যখন বান্দা থাকে তখন আল্লাহ পাকের রহমত বান্দার উপরে বর্ষিণ হতে থাকে, বর্ষিত হতে থাকে। এই রহমত সে যেন বেশি পায়, তার হাতের উপরে পড়বে, এই জন্য হাতের আঙ্গুলগুলি মিলিয়ে রাখার কথা ফেকার কিতাবে পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছে। এই জন্য মহতারাম হাজরিন, দোয়ার বিষয়ে আমাদের সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। তবে দোয়ার জন্য কিতাবের মধ্যে দোয়ার জন্য যে সমস্ত শর্ত উল্লেখ করা হয়েছে, সর্বপ্রথম দুটি শর্ত আপনাদের স্মরণ রাখতে হবে। সর্বপ্রথম এক নম্বর হলো আকলে হালাল, হালাল খানা আপনাকে খাইতে হবে, হালাল রিজিক, হালাল ইনকাম। অবৈধ ইনকাম করবেন, লম্বা লম্বা মোনাজাত করবেন, এটা কবুল না হওয়ার বিষয়টাই শর্তের মধ্যে, যেহেতু শর্ত পাওয়া যায় নাই। নামাজের জন্য শর্ত হলো অজু করতে হবে, অজু করেন নাই নামাজ যত গুরুত্ব সহকারে পড়েন আপনার নামাজ হবে না। এই জন্য সর্বপ্রথম শর্ত হলো হালাল রিজিক। দুই নম্বর হলো সিদকে মাকাল, সত্য কথা বলতে হবে, কথাই কথায় মিথ্যা কথা বলবেন আর কৌশলে চলবেন, যত মিথ্যা কথা বলতে পারবেন মনে করবেন আমি খুব চালাক মানুষ, কারণ আমি সব জায়গায় জোড়াতালি দিয়ে চলতে পারি, এতটাই চালাক যে আমার চালাকি কেউ ধরতে পারে না, সব জায়গায় মিথ্যা কথা বলে সব জায়গায় জয়যুক্ত হতে পারি। এগুলি আপনি চালাক মনে করে নিজেকে চালাক বলতেছেন আপনি মনে মনে, কিন্তু আপনার মতো দুষ্ট এবং বোকা লোক আল্লাহ পাকের আদালতে কোনোদিন প্রমাণ হবে না।
আপনি নিজেকে চালাক বলতে পারেন। এই জন্য দোয়ার জন্য প্রথমে এই দুইটা শর্ত। এরপরে আমার হাতে আছে দেখেন তফসিরে রুহুল মাআনি, এখানে দোয়ার জন্য কিছু সময়ও উল্লেখ করা হয়েছে এবং পদ্ধতি। দেখেন এক নম্বর হলো মিনহাল কৌনু আলা তহারাতিন, দোয়া করার সময় আপনাকে পবিত্র অবস্থায় হতে হবে, এটা হলো দোয়া কবুল হওয়ার জন্য একটা শর্ত। দ্বিতীয় নম্বর হলো ইস্তেকবালুল কিবলাহ, কেবলা দিকে মুখ করে দোয়া করতে হবে, দোয়ার একটা আদব। এরপরে অতাখলিয়াতুল কালবি মিনাশ শাওয়াগিল, এবং দিলকে সমস্ত ব্যতিব্যস্ততার থেকে পবিত্র করে, দিলে অন্য ধান্দা নিয়ে এখানে মোনাজাত করতেছেন এরকম না, মন দিয়ে আপনাকে মোনাজাত করতে হবে। এরপরে ওয়া ইফতিতাহুহু ওয়া ইখতিতামুহু বিসসালাতি আলান নবী, দোয়া শুরু করতে হবে দরুদ শরীফের মাধ্যমে, শেষও করতে হবে দরুদ শরীফের মাধ্যমে। এরপরে ওয়া রাফউল ইয়াদাইন নাহবুস সামা, হাত উঠাইতে হবে আসমানের দিকে। এভাবে অনেক দোয়ার সময় উল্লেখ করা হয়েছে। যে সমস্ত সময়ে দোয়া কবুল হয় তার মধ্যে একটা হলো ইয়াউমুল জুমাআহ, জুমার দিবসে দোয়া কবুল হয়, আপনাদেরকে সবসময় এটা বলে থাকি আমি। এরপরে আরও এখানে উল্লেখ করা হয়েছে যে যে সমস্ত সময় দোয়া কবুল হয় তার মধ্যে একটা হলো খতমে কোরআন। এরপরে ওয়াক্তু নুজুলিল গাইস, বৃষ্টি যখন বর্ষণ হয় তখন দোয়া করলে দোয়া কবুল হয়, বৃষ্টি পড়তেছে তখন দোয়া করলে দোয়া কবুল হয়। ওয়াল ইফতার, নফল হোক ফরজ হোক ইফতারির সময় দোয়া কবুল হয়। ওয়াসুলুসুল লাইলিল আখির, শেষ রাত্রের দোয়া, যেটা হাদিস শরীফ পড়ে আপনাদেরকে শোনাইলাম। ওয়া বাদা খতমিল কোরআন, কোরআন খতম করে দোয়া করলে দোয়া কবুল হয়। এছাড়া আরও বিভিন্ন সময়কে উল্লেখ করা হয়েছে দোয়া কবুল করার। এই জন্য মোহতারাম হাজরিন, দোয়া হলো সর্বোচ্চ একটি আমল। এই আমল আমরা যদি গুরুত্ব সহকারে করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া আখিরাতের বিভিন্ন পেরেশানি মুসিবত থেকে হেফাজত করবেন এবং বিভিন্ন সময় দোয়া কবুল না হলেও সওয়াব দিয়ে আমল নামাকে পূর্ণতা দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দোয়ার প্রতি যত্নশীল হওয়ার তৌফিক দান করুন।